শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা গ বিভাগ নিয়ে আজকে আলোচনা করব। গ গ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দেখো কয়টি প্রশ্ন রয়েছে, আমরা এক দুই তিন চার পাঁচ পাঁচটি প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা পাঁচ মার্ক পাবে এবং পাঁচটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট পাবে পঁচিশ নম্বর। তো কোর্সটিকায় এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই পাঁচটি প্রশ্নের সমাধান তোমরা কিভাবে লিখবে। তাহলে চলো আমরা এই প্রশ্নের সমাধানগুলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, আমাদের অষ্টম শ্রেণীর বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সাজেশন, এবং এখানে আমাদের প্রশ্নের ধরন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর গ বিভাগ। দেখো আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে সাফায়াত কাকে বলে, সাফায়াত সম্পর্কে আল কুরআনের একটি বাণী উল্লেখ করো। তো এই প্রশ্নে মোট দুইটি ভাগ রয়েছে। প্রথম ভাগে আমরা আলোচনা করব সাফায়াত কাকে বলে। তো দেখো আমি এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখেছি, সাফায়াত শব্দটি আরবি সাফায়া থেকে উদ্ভূত, যার অর্থ হল মধ্যস্থতা বা সুপারিশ করা। ইসলাম ধর্মমতে সাফায়াত হল এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কিয়ামতের দিন আল্লাহর অনুমতিক্রমে কিছু নির্দিষ্ট ব্যক্তির জন্য সুপারিশ করা হবে। সাফায়াতের মাধ্যমে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিছু বিশেষ মুমিন আল্লাহর নির্দেশে কিয়ামতের দিন গুনাহগার ব্যক্তিদের জন্য সুপারিশ করবেন, যাতে তাদের পাপ ক্ষমা করা হয় এবং তারা আল্লাহর নিকট থেকে মুক্তি লাভ করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে প্রথমে আমরা আলোচনা করলাম যে সাফায়াত কাকে বলে। এবার আমরা আলোচনা করব সাফায়াত সম্পর্কে আল কুরআনের একটি বাণী। দেখো আমি এখানে লিখেছি যে আল কুরআনে সাফায়াত সম্পর্কে বলা হয়েছে যে আল্লাহর অনুমতি ছাড়া কেউই সুপারিশ করতে পারবে না। আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, দেখো আমি আরবিতে লিখেছি আবার বাংলায়ও লিখে দিয়েছি, যে কে এমন আছে যে তার অর্থাৎ আল্লাহর কাছে সুপারিশ করতে পারে তবে তা তার অনুমতি ছাড়া। এখানে আমি অর্থ লিখে দিয়েছি যেটি এখানে আরবিতে লেখা রয়েছে। এই আয়াতে বলা হয়েছে যে কিয়ামতের দিন কেউই আল্লাহর সামনে সাফায়াত করতে পারবে না যদি না আল্লাহ তাকে সেই অনুমতি প্রদান করেন। তো আমরা ঠিক এভাবে কুরআনে উল্লেখিত একটি বাণী এখানে লিখলাম যেখানে সাফায়াত সম্পর্কে বলা হয়েছে। এভাবেই মূলত আমরা প্রথম প্রশ্নের উত্তর লিখব। চলো দ্বিতীয় প্রশ্নে চলে যাই। এখানে জানতে চাওয়া হয়েছে জাকাতের নিসাব বলতে কি বোঝায়, উদাহরণ সহ লিখো। তো আমরা প্রথমে জাকাতের নিসাব বলতে কি বোঝায় সেটি লিখব। দেখো আমি লিখেছি, জাকাত হলো ইসলামের স্তম্ভগুলোর একটি, যা একটি নির্দিষ্ট পরিমাণ সম্পদের উপর নির্ভরশীল একটি দায়িত্ব বা কর্তব্য।
নিসাব শব্দটি আরবি নিসাব থেকে উদ্ভূত, যার অর্থ হল সীমা বা নির্দিষ্ট পরিমাণ। জাকাতের নিসাব বলতে সেই ন্যূনতম সম্পদের পরিমাণকে বোঝায় যা একজন মুসলমানকে এক বছর ধরে ধারাবাহিকভাবে ধারণ করতে হবে এবং সেই পরিমাণ অতিক্রম করলে তার উপর জাকাত ফরজ বা বাধ্যতামূলক হবে। জাকাত আদায়ের জন্য সম্পদের পরিমাণ নিসাবের সমান বা তার বেশি হতে হবে। তো আমরা প্রথমে এখানে জাকাতের নিসাব বলতে কি বোঝায় সেটি খুব সুন্দরভাবে লিখলাম। এরপরে দেখো আমাদেরকে বলা হয়েছে উদাহরণ সহ লিখতে। তো আমি এখানে উদাহরণ সহ লিখেছি। দেখো এখানে আমি মোট তিনটি উদাহরণ দিয়েছি। জাকাত মূলত স্বর্ণ, রৌপ্য এবং টাকা পয়সা বা অন্যান্য সম্পদের মাধ্যমে দেওয়া যায়, আর এজন্য আমি উদাহরণগুলো একটু ভেঙে ভেঙে আলাদা আলাদা করে লিখেছি। প্রথমে আমি লিখেছি স্বর্ণের ভিত্তিতে নিসাবের পরিমাণ। দেখো আমি লিখেছি আয়েশা একটি মুসলিম নারী যার হাতে একশো গ্রাম স্বর্ণ আছে। ইসলামিক শরিয়া অনুযায়ী যদি তার কাছে সাতাশি দশমিক আটচল্লিশ গ্রাম বা তার বেশি স্বর্ণ এক বছর ধরে থাকে তবে তিনি জাকাত প্রদান করতে বাধ্য। যেহেতু আয়েশার কাছে একশো গ্রাম স্বর্ণ আছে, যা হিসাবের পরিমাণের চেয়ে সাতাশি দশমিক আটচল্লিশ গ্রাম, যা হিসাবের পরিমাণের চেয়ে বেশি, তাই তিনি তার সম্পদের উপর দুই দশমিক পাঁচ শতাংশ হারে জাকাত দেবেন। তাহলে আমরা প্রথমে দেখলাম যে স্বর্ণের ভিত্তিতে জাকাতের নিসাব পরিমাণ কিভাবে নির্ধারণ করা হয়ে থাকে। এবার আমরা দেখব যে রৌপ্যের ভিত্তিতে কিভাবে নিসাবের পরিমাণ নির্ধারিত হয়। দেখো ইমরান একজন মুসলিম পুরুষ যার হাতে ছয়শো বিশ গ্রাম রৌপ্য আছে। যেহেতু নিসাবের নির্ধারিত পরিমাণ বান্ন দশমিক পাঁচ তোলা, তাই ইমরানকে তার রৌপ্যের উপর দুই দশমিক পাঁচ পার্সেন্ট হারে জাকাত প্রদান করতে হবে। আমরা রৌপ্যের ভিত্তিতে নিসাবের পরিমাণ দেখলাম একটি উদাহরণের মধ্য দিয়ে। এবার আমরা দেখব নগদ অর্থের ভিত্তিতে। দেখো নগদ অর্থের ভিত্তিতে নিসাবের যে হিসাব রয়েছে সেটি আমরা কিভাবে বের করব। রাকিবের কাছে নগদ অর্থ হিসেবে পাঁচ লক্ষ টাকা আছে। যেহেতু এই অর্থের পরিমাণ নিসাবের সমান বা তার বেশি এবং তা এক বছর ধরে তার কাছে ছিল, তাই তাকে তার পাঁচ লক্ষ টাকার উপর দুই দশমিক পাঁচ শতাংশ হারে জাকাত প্রদান করতে হবে। পাঁচ লক্ষ টাকার দুই দশমিক পাঁচ পার্সেন্ট হলো বারো হাজার পাঁচশো টাকা, যা জাকাত হিসেবে দিতে হবে। তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে নগদ অর্থের ভিত্তিতে জাকাতের পরিমাণ দেখে নিলাম। ঠিক এভাবে আমরা উদাহরণসহ তিন প্রকার সম্পদের উপর জাকাতের যে হিসাব রয়েছে সেটি খুঁজে বের করলাম। এবার দেখো তিন নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে যে সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, হাদিসটি ব্যাখ্যা করো। তো আমরা এই হাদিসটি ঠিক এভাবে ব্যাখ্যা করতে পারি যে এই হাদিসটি মানব সমাজে একজন মুসলমানের আচরণ, দায়িত্ববোধ এবং কর্তব্য সম্পর্কে একটি গভীর বার্তা প্রদান করে। এই হাদিসের মূল শিক্ষা হলো মানব সেবার গুরুত্ব এবং মানুষের প্রতি দয়া প্রদর্শন। তো আমরা ঠিক এভাবে শুরু করলাম। এবার আমরা হাদিসের ব্যাখ্যা দেব। দেখো, ব্যাখ্যায় আমি ঠিক এভাবে লিখেছি যে ইসলাম মানুষের প্রতি দয়া, সহানুভূতি এবং উপকারিতা প্রদর্শনকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। হাদিসে বলা হয়েছে, একজন ব্যক্তি তখনই প্রকৃতভাবে মহান বা শ্রেষ্ঠ হয়ে ওঠে যখন তিনি নিজের জীবনে অন্য মানুষের উপকার করেন। মানবতার সেবা ইসলামের অন্যতম মূলনীতি। আল্লাহর নৈকট্য লাভের একটি বড় উপায় হল মানুষের কল্যাণে কাজ করা এবং তাদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করা। হাদিসটি থেকে বোঝা যায়, একজন প্রকৃত মুসলমানের দায়িত্ব কেবলমাত্র নিজের ইবাদত এবং ধর্মীয় কাজের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তিনি তার আশেপাশের মানুষের জন্য কতটা উপকারী হতে পারছেন সেটিও সমানভাবে গুরুত্বপূর্ণ। উপকারিতা হতে পারে বিভিন্ন ধরনের অর্থনৈতিক, সামাজিক, শারীরিক সাহায্য বা মানসিক সহায়তা। একজন ব্যক্তি যদি তার নিজস্ব সামর্থ্য অনুযায়ী অন্যকে সহায়তা করে, তবে সে প্রকৃতপক্ষে একজন সেরা মুসলমান হিসেবে গণ্য হয়। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই যে হাদিসটি রয়েছে এই হাদিসটি ব্যাখ্যা করলাম ঠিক এভাবে। এবার আমরা চলে যাব চার নম্বর প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে যে তোমার পরিবারে কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি কি করবে। তো শিক্ষার্থীরা, আমরা উত্তরে ঠিক এভাবে লিখতে পারি যে পরিবারে কোনো সদস্য অসুস্থ হলে তাদের সেবায় আমি নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করব। প্রথম যে পদক্ষেপ সেটি হচ্ছে দায়িত্বশীলতার সঙ্গে রোগীর প্রতি যত্নশীল হওয়া। তো আমি লিখেছি, একজন অসুস্থ ব্যক্তির প্রয়োজনীয় যত্ন এবং সহানুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই পরিবারের অসুস্থ সদস্যদের সঠিক যত্ন নিতে উদ্যোগী হব। তাদের শারীরিক অবস্থা অনুযায়ী প্রয়োজনীয় সেবা নিশ্চিত করব, যেমন সময় মতো ওষুধ দেওয়া, পরিপুষ্ট খাবার সরবরাহ করা এবং তাদের শারীরিক ও মানসিক সান্ত্বনা দেওয়া। দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে কি দেখো, প্রাথমিক চিকিৎসা ও ওষুধ প্রয়োগ। তো এখানে আমি লিখেছি, অসুস্থ ব্যক্তির চিকিৎসা ও ওষুধপত্রের দায়িত্ব সঠিকভাবে পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সঠিক সময় নিশ্চিত করব। যদি প্রাথমিক চিকিৎসার প্রয়োজন হয়, যেমন জ্বর, মাথা ব্যথা বা সর্দি কাশি, তাহলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করব এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নেব। আমরা প্রথম দুইটি উপায় ঠিক এভাবে লিখলাম। এরপরে দেখো আমি আরও কিছু লিখেছি। পাঁচে বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা। আমি লিখেছি, অসুস্থ ব্যক্তির চারপাশের পরিবেশ পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখতে বিশেষ যত্ন নেব। অসুস্থতা কখনো দূষিত পরিবেশের কারণে আরও গুরুতর হতে পারে, তাই তার বিছানা, ঘর ও ব্যবহৃত জিনিসপত্র নিয়মিত পরিষ্কার করা হবে। রোগীর সঠিক স্যানিটেশন বজায় রাখতে সাহায্য করব। এবং সবশেষে আমি লিখেছি দোয়া ও আধ্যাত্মিক সহায়তা। আমি লিখেছি, দেখো, ইসলামী বিশ্বাস অনুযায়ী একজন রোগীর জন্য দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অসুস্থ ব্যক্তির জন্য আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করব এবং রোগীর আধ্যাত্মিক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব, যেন তিনি মানসিকভাবে সুস্থ বোধ করেন।
শিক্ষার্থীরা, আমরা লিখলাম যে কিভাবে আমাদের পরিবারে একজন ব্যক্তি যদি অসুস্থ হয়ে যান তাহলে কিভাবে তার সেবা আমরা করতে পারি। সবশেষে পাঁচ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কুরআনে আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখব যে হুদাইবিয়ার সন্ধি কুরআনের দৃষ্টিতে একটি মহান এবং গুরুত্বপূর্ণ ঘটনা। আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যায়িত করেছেন। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা উমরা পালনের উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন, কিন্তু মক্কার কুরাইশরা মুসলমানদের মক্কায় প্রবেশে বাধা দেয় এবং তারা মক্কার বাইরে হুদাইবিয়া নামক স্থানে অবস্থান করেন। সেখানে কুরাইশদের সাথে দীর্ঘ আলোচনার পর একটি সন্ধি চুক্তি সম্পন্ন হয়, যা হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। শিক্ষার্থীরা, আমরা প্রথমে আলোচনা করলাম হুদাইবিয়ার সন্ধি আসলে ঠিক কী, এর প্রেক্ষাপট কী। এবার আমরা আলোচনা করব যে কেন এই সন্ধিকে আল্লাহ তাআলা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন। আমি লিখেছি হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলার কারণ। তো দেখো, প্রথম যে কারণ সেটি হচ্ছে শান্তি প্রতিষ্ঠা। আমি লিখেছি এই সন্ধির মাধ্যমে মুসলমানদের জন্য মক্কার সাথে শান্তির সময় তৈরি হয়েছিল। এটি মুসলমানদের জন্য দশ বছরের জন্য যুদ্ধবিরতি এনে দেয়, যার ফলে মুসলমানরা দাওয়াতি কার্যক্রমে মনোনিবেশ করতে পেরেছিল। এই সময় ইসলামের প্রচার আরও বিস্তৃত হয়েছিল। প্রথম কারণটি আমরা লিখলাম। দেখো, দ্বিতীয় কারণে বলা হয়েছে ইসলামের প্রসার। তো এখানে দেখো আমি লিখেছি যে চুক্তির পরে মুসলমান ও কুরাইশদের মধ্যে সরাসরি যুদ্ধ বন্ধ হয়ে যায়। এর ফলে আরব উপদ্বীপে বিভিন্ন গোত্র ইসলামের প্রতি আকৃষ্ট হতে শুরু করে এবং ইসলামের প্রসার ঘটতে থাকে। এই সময়ে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করে। বিশেষ করে এই চুক্তির পরই ইসলামের মহান ব্যক্তিত্বদের মধ্যে অনেকেই ইসলাম গ্রহণ করেন। তিন নম্বর যে কারণ সেটি হচ্ছে মক্কা বিজয়ের দ্বার উন্মুক্ত হওয়া। তো আমি এখানে লিখেছি ঠিক এভাবে, যদিও চুক্তিটি প্রথমে মুসলমানদের জন্য একটি আপাত পরাজয়ের মতো মনে হচ্ছিল, তবে এটি দীর্ঘমেয়াদে মক্কা বিজয়ের ভিত্তি স্থাপন করে। মুসলমানদের ধৈর্য ও কৌশলী আচরণের কারণে মাত্র দুই বছর পর অষ্টম হিজরিতে মক্কা মুসলমানদের হাতে বিজিত হয়। আমরা তিন নম্বর কারণটি লিখলাম। এবার দেখো আমরা সবশেষে চার নম্বর কারণটি লিখব, যেখানে আমি লিখেছি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। কুরআনে এই সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলা হয়েছে, কারণ আল্লাহর ইচ্ছায় এই চুক্তি ইসলামের বিজয়ের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে ওঠে। এটি মুসলমানদের জন্য আশীর্বাদ স্বরূপ ছিল এবং ইসলামের অগ্রগতি ও সম্প্রসারণের দ্বার উন্মুক্ত করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে ঠিক কী কারণে মহান আল্লাহ তাআলা কুরআনে এই হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন। আমি আশা করছি এই প্রশ্নের উত্তর তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারবে।
তো শিক্ষার্থীরা, আমি এই প্রশ্নটির মধ্য দিয়ে তোমাদের ইসলাম শিক্ষা গ বিভাগে যে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে প্রতিটি প্রশ্নই উত্তর সহ বুঝিয়ে দিলাম। প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা পাঁচ মার্ক করে পাবে এবং সর্বমোট তোমরা পঁচিশ মার্ক পাবে। আমি আশা করছি যেভাবে আমি তোমাদেরকে উত্তরগুলো লিখে দেখিয়েছি তোমরা যদি এভাবে লিখতে পারো তাহলে তোমরা অবশ্যই প্রতিটি প্রশ্নের বিপরীতে পাঁচ নম্বর পেতে সক্ষম হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব ঘ বিভাগে, যেখানে আমরা রচনামূলক প্রশ্ন পাব। এখানে এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।